আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো দেখুন টাকা এবং ফুলের তোড়া, তবে টাকা কম ফুল বেশি আছে আর কি। তো আমাদের ম্যারেজ ডে যেহেতু আপনাদের ভাইয়া তো আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাকে কী কী গিফট দিছে। তো অবশ্য হাজার টাকার গিফট দিছে, আর আমি আমার সামর্থ্য অনুযায়ী দিলাম। আর ভবিষ্যতে যদি চাকরি করি তখন হয়তো চেষ্টা করব তাও সবসময় বেস্ট কিছু দেওয়ার জন্য ওকে। তো এখানে কিছু টাকা এবং ফুল দিয়ে একটি তোড়া বানিয়ে নিছি। আপনারা চাইলে এভাবে সারপ্রাইজ দিতে পারেন, তবে টাকাটা মেন না, একটা ফুল দিয়েও সারপ্রাইজ দেওয়া যায়, ভালোবাসা প্রকাশ করা যায়। তো আমাকে তো অনেক কিছুই দেয়, আমি সেরকম কিছুভাবে দিতে পারি না। তো ওর জন্য সামান্য কিছু উপহার এবং এই ফুলের তোড়াটা আনছি, জানি না ওর পছন্দ হবে কি না। তো এই যে ফুলের তোড়াটা, এখানে কিছু টাকা আছে এবং ফুল, এটা বেসিক্যালি আমি বানাই নিছি ওর জন্য। আর কিছু ওর জন্য জিনিস কিনছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার পুরো ফুলের তোড়া, সুন্দর সুন্দর ফুলের তোড়া অল্প টাকাতেই হয়ে যায় কিন্তু। আর এই যে একটু ঘুরায় ঘুরায় দেখাই দিচ্ছি, আপনারা চাইলে এভাবে দিতে পারেন প্রিয়জনকে। এই যে বেসিক্যালি ফুলটা এই যে এরকম দেখাচ্ছে। আর আমার কাছে নতুন নোটগুলো সব শেষ হয়ে গেছে, মানে চাইছিলাম যে সব নতুন নতুন নোট দিব, তবে কিছুটা ছিল নতুন নোট আর বাকি সব পুরাতন। এই তো। আর এখানে হচ্ছে জনতা থেকে ওর জন্য খুবই সামান্য উপহার, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে ওর জন্য দুইটা স্যান্ডো গেঞ্জি নিছি আর একটা লুঙ্গি, হচ্ছে জানি না এই কালারটার পছন্দ হবে কি না, তবে ওই জনতার এই লুঙ্গিগুলোই মানে আমি বিয়ে আসছি থেকেই দেখি আগে থেকেই পরে, যে এক রেট বারোশো পঞ্চাশ। তো কম দামি পরে না তা না, পরে, কিন্তু এই লুঙ্গিগুলো সবসময় পরে। তো ভাবলাম যে একটা লুঙ্গিও দিয়ে দিই। আর এখানে হচ্ছে দুইটা স্যান্ডো গেঞ্জি। এই এই জিনিসগুলো কেনার একটাই অর্থ যে পরতে পারবে, হুম। আর অন্যথায় ওর হচ্ছে পছন্দ হলেও কম দামি জিনিসও পরে, কিন্তু পছন্দ না হলে হাজার টাকা দামি হলেও ও কিন্তু পরে না। এর জন্য একবার আমি অবশ্য ওর বার্থডেতে কিনছিলাম প্যান্ট শার্ট গেঞ্জি অনেক কিছু কিনছি, কিন্তু একটা গেঞ্জি শুধু পরছে।
ও পাঞ্জাবিও কিনছিলাম, তো একদিন হলেও গায়ে দিছিল আমার মন রক্ষার্থে, কিন্তু ওর পছন্দ না হলেও পরে না, সেই জন্য ভাবলাম যে এগুলোর সাথে তো আর ইয়ে না, এগুলো আর পরবে, সেই জন্য আর কিছু দিলাম না। আর এই যে সামান্য কিছু উপহার ফুলের তোড়ারি, তো কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আজীবন শেষ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুজন দুজনের পাশে থাকতে পারি সুখে দুঃখে, আর যেন একজন আরেকজনকে বুঝি। বন্যা আমার সঙ্গে আছে কি হাসতেছে। তো জীবনে চলার পথে অনেক বিপত্তি বাধা আসেই, সুখ দুঃখ মিলেই জীবন, যে কেউ সুখী কেউ দুঃখী এমন না, সব মিলেই আছে। তো সব কিছু ইয়ে করেই যেন সবাই একসঙ্গে চলতে পারি, এটাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।